আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ধনাত্মক কোণ কাকে বলে আর ঋণাত্মক কোণ কাকে বলে সেটা সম্পর্কে বুঝাবো। ধনাত্মক কোণ কাকে বলে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণায়ন কোণকে ধনাত্মক কোণ বলে। ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণায়ন কোণকে ধনাত্মক কোণ বলে। আমরা যখন ঘড়ির কাঁটা ঘুরে তখন আমরা ঘড়ির কাঁটার দিকে দেখব এবং ঘড়ির কাঁটা যেই দিকে ঘুরে, হ্যাঁ, যেই দিকে ঘুরে তার বিপরীত দিকে যেই কোণটা হয় সেটাকে বলা হয় ধনাত্মক কোণ। আর ঋণাত্মক কোণ কাকে বলে? ঘড়ির কাঁটার দিকে ঘূর্ণায়নকে কোণকে ঋণাত্মক কোণ বলে। অর্থাৎ যেই কোণটা ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেই কোণটা, যে কোণটা সেভাবে ঘূর্ণায়ন করে সেই কোণকে বলা হয় ঋণাত্মক কোণ। আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণায়নকে বলা হয় ধনাত্মক কোণ। আশা করি তোমরা ধনাত্মক কোণ আর ঋণাত্মক কোণ সম্পর্কে ধারণা পেয়েছো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.